আমাদের দেশে এখন মানে ভারতের দালালি করার মতো লোক নাই, এনকে এই অবস্থা, তারা কোনো কিছু পাইতেছে না। আমাদের বাংলাদেশের লোকজন বলতেছে হিন্দুরা সম্প্রদায়, তারা বলতেছে না তারা সংখ্যালঘু। আচ্ছা, তারা যদি সংখ্যালঘু হয় তাহলে 5 আগস্টের পরে জনকে স্বর্ণা দাসের আরেকটা হিন্দু একটা শিক্ষক, নাম জানি না, তাকে যখন কে বর্ডারে ফায়ার করলো তখন কোথায় ছিল সে সংখ্যালঘু? যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্বজিৎ বলছিল, আওয়ামী লীগের শাসন আমলে যখন বিশ্বজিৎ বলছিল আমি জামাত করি না, আমার দরকার হলে পেনটা খুলে চেক করেন, আমি জামাত করি না, আমি হিন্দু, আমি হিন্দু সম্প্রদায়, <clears throat> তখন এই সংখ্যাগুলোর লোকগুলা কোথায় ছিল? তখন এই ইসকনের দলগুলা কই ছিল? যখন যখন সাবেক সরকারের আগে যখন এদেরকে নির্যাতন করা হইতো, এদের জমি দখল করা হইতো, তখন তারা কোথায় ছিল? তখন তারা সংখ্যালঘু ছিল না, তখন তারা ছিল আগের সরকারের, বলতে গেলে তারা ওই দলের লোক, তারা সুযোগ সুবিধা পাইতো বেশি। মানে 18 জন লোকের ভিতরে 25%ই সরকারি তারা সুযোগ পাইতো, মানে তাদের সরকার খুব তাদেরকে বিশ্বাস করত, তারা যদি আবেদন করতো তাহলে সেটা অ্যাকসেপ্ট করে লাইতো, মানে তখন তারা সংখ্যালঘু ছিল না। <clears throat> 5 আগস্টের পরে কয়টা বাড়িতে হামলা হয়েছে? ইসকন যে বলে, তখন কি নিরাপত্তার দায়িত্ব কারা দিছে? ডক্টর ইউনূস তো যায় যা প্রতিটা বাড়িতে তো দায়িত্ব নেয় নাই। তখন কে বাংলাদেশের মাদ্রাসার ছাত্রছাত্রীরা, মুসলমানরা তাদের যায় মন্দির পহারা দিছে। আর তারপরও তারা বলে নাকি তারা নির্যাতিত। নির্যাতিত তুমি অবাক না কে? তুমি এমুক দলাইলে অমুক করবা, তমুক দলাইলে তমুক করবা, যারা সুযোগ সুবিধা নিছে তারাই তো নির্যাতিত হইতেছে। আর ভারত যে চিন্ময় দাসকে আটকাইছে হাইকোর্টে, তারে ছাড়িয়ে দেওয়ার জন্য হুমকি দেয়। তুমি যখন বর্ডারে ফায়ার করছো স্বর্ণা দাসের, তখন তো তুমি হুকুম জানাই বিএসএফ এর এক তোরা মারলি কে, তখন হুমকি দাও নাই, কারণ তোমার আপা যা ছিল, তুমি হুমকিটা দিবে কেমনে? আর যখন কে বিশ্বজিতের উলঙ্গ হইতে চাইছে, আমার চেক করেন, কিন্তু তখন কে তোমাদের মুখ খোলা নাই যে সেখানে কি হচ্ছে। <clears throat> তোমাদের সংখ্যালঘু যে এতই টেনশন, তোমার দেশে যে সংখ্যালঘুদের টর্চার করা হয় মুসলমানদের, তখন তোমরা কি প্রতিবাদ করো? বাংলাদেশ নিয়ে তোমরা তো চিন্তিত কে? আমার তো এটাই মাথায় ধরে না। তোমরা এই যে দুইটা লোকের <clears throat> তোমাদের বিষয়ে কথা বলছে, তোমরা তাদেরকে রাস্তায় সরাই দেওয়ার জন্য উঠে পড়ে লাগছো।
তোমরা এত সুন্দর বাহাবা দাও, যখন চিন্ময় দাসকে আটকাইলো, রাষ্ট্রের আইন যখনকে অমান্য করলো, প্রিজন ভ্যানকে যখনকে আটকাইলো, তখন তোমরা হুমকি দাও তাকে ছেড়ে দেওয়ার জন্য। তোমাদের এতই দাপট, তোমরা তো এই 16 বছর বাংলাদেশে চুষছো খালি। তোমাদের যা মন চাইছে তোমরা বাংলাদেশ থেকে নিয়ে গেছো, খালি তোমরা নিয়েছো, দেওয়ার বেলা তোমরা নাই। আর যদি বলো তোমাদের দেশ থেকে আমরা নিয়ে আসতেছি, সেটা মাংনা দাও না সোনারা, সেটা টাকা দিয়ে কিনে নিতে হয়। তোমরা যদি না দাও, আমাদের আরো রাষ্ট্র থেকে কিনে আনতে হবে। তোমাদের কাছ থেকে কি স্থলবন্দরে আমাদের সুবিধা হয়, তাহলে আমাদের নৌবন্দর দিয়ে আরেক দেশ থেকে নিয়ে আসতে হবো। তোমরা যে বলো তোমরা আমাদের কি মাংনা দাও, আমরা তোমাদের মাংনা দেই। হিসাবটা একটু বাগযোগ করে দেখো যে আমরা তোমাদের মাংনা কি কি দিছি, তোমরা আমাদের কাছ থেকে কি কি সুবিধা নিছ। এটা খালি ওই তর্কে আসবা না, বাংলাদেশ থেকে যে সুবিধাগুলো নিছ সেগুলো তোমরা খবরের হেডলাইনে দেখো, তাহলে সোনারা মিল পাওয়া যাবে যে বাংলাদেশ থেকে কি কি সুযোগ সুবিধা নিছ আর আমরা কি কি সুযোগ সুবিধা পেয়েছি তোমাদের কাছ থেকে। তোমরা আমাদের যখন যেটা দরকার সেটা তোমরা অফ করে দিছ, তোমাদের কাছ থেকে বেশি দামে কিনতে হয়েছে। তোমরা আমাদের কাছ থেকে তোমাদের দেশে যাওয়ার জন্য রেল পৌঁছাইতেছ, রাস্তা ব্যবহার করো, অনেক কিছু। আবার তোমরা ব্যবহার করো বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ, ওই বাংলাদেশের উপরে নির্ভরশীল হওয়ার লাগে।